হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি রজনী, তোমাদের মাঝে একটা নতুন ভিডিও চলে এসেছে, ঠিক আছে? তো আজকে যে ভিডিওটা আছে সেটা হচ্ছে গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়কে কি করে মানে ফাঁসি দেওয়ার চিন্তা ভাবনা কি করে এলো গোপাল ভাঁড়কে, তো কে দিতে চেয়েছিল যে গোপালকে ফাঁসি, তো এই এরকম একটা ভিডিও আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর তোমাদের মতামত কমেন্টে জানাও, ঠিক আছে? আর বেশি বড় না করে ভিডিওটা এখনই শুরু করব, চলো বন্ধুরা।
গোপাল চন্দ্র প্রামাণিক আমাদের সবার প্রিয় গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ের নাম জানেন না এমন বাঙালি বোধহয় নেই বললেই চলে। গোপাল মানেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক মিষ্টি গোলগাল হাস্যোজ্জ্বল কৃষ্ণচন্দ্রের রাজসভায় অত্যন্ত বুদ্ধিমান সেই মানুষটির ছবি। কিন্তু আপনারা কি জানেন আমাদের সেই সবার প্রিয় গোপাল ভাঁড়কে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার আদেশে ফাঁসি দেওয়া হয়েছিল?
গোপাল ভাঁড় খুবই বন্ধুরা বুদ্ধির মানুষ ছিল, অনেক সুন্দর,
চলুন আমরা জেনে আসি গোপাল ভাঁড়ের সাথে ঘটে যাওয়া সেই ট্রাজিক্যাল ঘটনা প্রবাহ। বলা হয়ে থাকে 1701 সালের দিকে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরে গোপালচন্দ্র প্রামাণিক জন্মগ্রহণ করেছিলেন। গোপাল যখন খুবই ছোট ছিলেন তখন তার বাবা মা মারা যান। অষ্টাদশ শতাব্দীতে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার প্রখ্যাত রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় ভাঁড় হিসেবে নিযুক্ত ছিলেন গোপাল। গোপাল ছিলেন একজন প্রখ্যাত রম্য গল্পকার ও মনোরঞ্জনকারী। বুদ্ধি এবং সৎসাহস থাকার কারণে রাজা কৃষ্ণচন্দ্র ও রানী উভয়ই তাকে পছন্দ করতেন।
সৎ সাহস।
সেই আমলে রাজা কৃষ্ণচন্দ্রের প্রাসাদের সামনে নির্মিত তার একটি ভাস্কর্য এখনও সেখানে অবিকৃত অবস্থায় রয়েছে। সিরাজউদ্দৌলা কেন গোপালকে ফাঁসির আদেশ দিয়েছিল? বলছি 1757 সালের কথা। তখন বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। নবাবের বিরুদ্ধে চারদিক থেকে তখন ইংরেজদের ষড়যন্ত্র ঘিরে ধরেছিল। তার কাছের মানুষরাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল। তার বিশ্বস্ত প্রধান সেনাপতি মীরজাফর, খালা ঘসেটি বেগম, রায়দুর্লভ, উমিদ চাঁদ, জগৎ শেঠ সহ রাজদরবারের অনেকেই ইংরেজদের সাথে হাত মিলিয়েছিলেন। সেই সাথে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র নবাবকে সিংহাসনচ্যুত করতে হাত মেলান ইংরেজদের সঙ্গে। কৃষ্ণনগরের সব সভাসদ সমর্থন দেয় রাজাকে, কিন্তু একজন দেশপ্রেমিক ছাড়া। তিনি হলেন আমাদের সবার প্রিয় গোপাল। উল্টো গোপাল রাজাকে বোঝাতে গেলেন, বললেন, মহারাজ, এটা ইংরেজদের ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রে পা দিবেন না। এ কথা শুনে রাজা ও সভাসদরা গোপালকে নিয়ে হাসাহাসি করতে লাগলো। মজা করে রাজা কৃষ্ণচন্দ্র আরও বললেন, যদি গোপাল নবাবকে গিয়ে ভেংসি কেটে আসতে পারে তবেই শুধু ইংরেজদের পক্ষ ছাড়বেন। গোপাল ছিল একজন সত্যিকারের দেশপ্রেমিক। রাজার শর্তে দেশ বাঁচাতে ছুটলেন মুর্শিদাবাদ, কিন্তু প্রাসাদ রক্ষীরা গোপালকে ভিতরে ঢুকতে দিল না। শেষে উপায় না পেয়ে গোপাল এক রক্ষীর হাতে দিলেন কামড়। তবেই না গোপালকে ধরে নিয়ে যাওয়া হয় নবাব সিরাজউদ্দৌলার কাছে। নবাব গোপালকে দেখে জিজ্ঞেস করলেন, কে তুমি, কোথা থেকে এসেছো? গোপাল প্রশ্নের উত্তর না দিয়ে শুধু ভেংসি কাটতে লাগলেন। নবাব নির্দেশ দিলেন, ওকে গারদে নিয়ে যাও। আরও বললেন, তোমার বিচার হবে আগামীকাল।
এসবের মধ্যেই গোপাল মীরজাফরকে বললেন, শোনো, আমি এসেছিলাম তোমাদের সবার ষড়যন্ত্র নবাবের কাছে ফাঁস করে দিতে, কিন্তু আমি তা করব না, কারণ সব ফাঁস করে দিলে রাজা কৃষ্ণচন্দ্রও বিপদে পড়ে যাবেন।
নবাব
নবাব তাকে সরিয়ে অন্য কাউকে ক্ষমতায় বসাবেন। আমি চাই না রাজা কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারাক, কারণ তিনি যে আমার অন্নদাতা, আমার রক্ষক। এসব শুনে মীরজাফর ঘাবড়ে গেল। নবাবকে গিয়ে দ্রুত গোপালের বিচারের আর্জি জানালো মীরজাফর। বলল, নবাব, গোপালকে ফাঁসি দেওয়া হোক। পরদিনই গোপালের ফাঁসির ব্যবস্থা করা হলো, কিন্তু গোপালের ফাঁসির বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সে ভেংসি কেটেই চলছে। এবার নবাব চিন্তায় পড়ে গেলেন, ভাবলেন এ তো উন্মাদ, পাগল উন্মাদদের তো কোনো বিচার হয় না। তিনি গোপালকে মুক্তি দিয়ে দিলেন। এই বিষয়টা নিয়ে অনেকের মধ্যে মতপার্থক্য আছে যে নবাব নাকি গোপালকে ফাঁসি দিয়েছিল, তবে সবথেকে গ্রহণযোগ্য যে নবাব সিরাজউদ্দৌলা গোপালকে মুক্তি দিয়েছিল।
গোপালের বুদ্ধি ছিল গোপাল খুব ছিল,
নবাব থেকে মুক্তি পাওয়ার পর গোপাল ফিরে এলেন কৃষ্ণনগরে, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র কথা রাখলেন না।
এর জন্যই ফাঁসি দেওয়ার চিন্তা ভাবনা এসেছিল।
রাজা কৃষ্ণচন্দ্র ইংরেজদের সাথেই থেকে যাওয়ার কথা গোপালকে স্পষ্ট জানিয়ে দিলেন। কিন্তু দেশপ্রেমিক গোপাল মনে খুব কষ্ট পেলেন। যারা দেশের সাথে বেইমানি করছে গোপাল তাদের আর মুখ দেখতে চাইলেন না। ঠিক করলেন আর যাবেন না রাজদরবারে, আর কখনোই যাবে না রাজা কৃষ্ণচন্দ্রের সামনে। যে কৃষ্ণনগরকে এতটা ভালোবাসতেন গোপাল, রাতের আধারে সপরিবার সহ কৃষ্ণনগর ছেড়েই চলে গেলেন। এরপর থেকে গোপালকে কৃষ্ণনগরে আর কখনোই দেখা যায়নি। গোপাল আর কখনোই ফিরলেন না কৃষ্ণনগরে। তবে ইন্টারনেটের কল্যাণে জানা যায়, গোপাল চন্দ্র প্রামাণিক মুর্শিদাবাদের খুব কাছাকাছি একটা স্থানে 1767 সনে মৃত্যুবরণ করেন। প্রায় 250 বছরের অধিক অবহমানকাল ধরে প্রচলিত তার জীবন রস সমৃদ্ধ গল্পগুলো পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মানুষের মাঝে লোককথায় এখনও স্বমহিমায় টিকে আছে। বহু ইতিহাসবিদ মনে করে গোপাল চরিত্রটি শুধুই কাল্পনিক, তবে বহু জায়গায় প্রমাণ পাওয়া যায় কৃষ্ণচন্দ্রের রাজদরবারে গোপালের উপস্থিতি ছিল। গোপাল ভাঁড় হোক কাল্পনিক হোক বাস্তবিক, এই চরিত্রটিকে আমরা সবাই ভালোবেসে এসেছি। এই চরিত্রটির সাথে আমাদের শৈশব মিশে আছে। সেই শৈশব থেকে আজ পর্যন্ত গোপাল ভাঁড়ের চরিত্রকে দেখে যাচ্ছি। গোপাল ভাঁড় একটি আবেগের নাম। ভালোবাসি গোপাল ভাঁড় চরিত্রটিকে। বেঁচে থাকুক গোপাল ভাঁড় হাজার বছর ধরে মানুষের হৃদয়ে।
তো হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের সম্পূর্ণ ভালো লেগেছিল। আর এই ভিডিও থেকে আমরা জানতেও পেরে গেছি কেন গোপালকে ফাঁসি দেওয়ার চিন্তা ভাবনা এসেছিল। যেহেতু গোপাল ছিল একজন দেশ প্রেমিক, তো তার জন্যই গোপাল কিন্তু তোমার নবাবের কাছে গিয়ে কিন্তু ওই ভেঙানোটা দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, দেশপ্রেমিক না হলে পরে এরকম হুমকি দিতে পারে না কেউই। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবো আর চ্যানেলটার সাথে জুড়ে থাকো। আজকের ভিডিওটা এটুকুই থাকলো, পরের ভিডিওতে দেখা হচ্ছে নতুন। তো চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। আজকের ভিডিও এটুকু।